মানসিক অশান্তি, হতাশা বা অবসাদ জীবনেরই অংশ। তবে আপনি একা নন, পাশে আছে peaceful mind. মানসিক সমস্যার আছে সমাধান। আসুন জেনে নিই একসাথে।
এই মুহূর্তে যারা আমার কথা শুনছেন, দূরের কাছের বন্ধুরা, তরুণ, প্রবীণ, অগ্রজ, অনুজ, সবাইকে আমার প্রীতি, শুভেচ্ছা ও সম্মাননা। আমি প্রফেসর মামুন হুসাইন, অবসরপ্রাপ্ত অধ্যাপক, মনোরোগ বিদ্যা বিভাগ, Rajshahi মেডিকেল কলেজ। আপনাদের সবাইকে আজকের এই বক্তব্যে স্বাগত জানাই। আজকে আমরা বলবার ইচ্ছে করেছি যে মনস্বাস্থ্যের পরিপ্রেক্ষিত এবং বাস্তবতা নিয়ে একেবারে প্রাথমিক কিছু কথা, কিছু আলোচনা বলা যায় কিনা। আপনারা জানেন যে আমরা যখনই স্বাস্থ্যের কথা বলছি তখন প্রায়শ আমরা শারীরিক স্বাস্থ্যের কথাই বলবার চেষ্টা করছি। যখন জনস্বাস্থ্যের কথা বলছি, পাবলিক হেলথের কথা বলছি, তখনও শারীরিক স্বাস্থ্যের কথাই বলছি। কিন্তু মনস্বাস্থ্য যে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, সেটি প্রায়শ বিস্মৃত হয়ে যায়। আমি বিষয়টা আরেকটু ব্যাখ্যা করে বলি। আপনাদের সবারই স্মরণে আছে যে 1978 সালে এরকম সেপ্টেম্বর মাসেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফ একটি বড় সভা আয়োজন করে এবং আজকে যে আমরা বলি যে হেলথ ফর অল, সেই কথাটি, সেই লক্ষ্যমাত্রাটি তারাই নির্দিষ্ট করেন, তারাই বলেন এবং সেখানে একটি সিদ্ধান্ত হয় যে স্বাস্থ্য কাকে বলবো। শারীরিক সুস্থতা তো বটেই, সামাজিক সুস্থতা, একেবারে কোনো রোগ বালাই নেই সেইটুকুই সব কথা নয়, এবং আরেকটি হচ্ছে মনস্বাস্থ্যের কথা। কিন্তু আমরা সবাই এই কথাটি জানার পরেও যারা নীতি নির্ধারক, যারা কথা বলছেন রাষ্ট্রের হয়ে, সমাজের হয়ে, তারা প্রায়শ বিস্মৃত হয়ে যায়। আমি দু একটি উদাহরণ দিতে পারি। আমরা দেখেছি যে আমাদের এই দেশে মনস্বাস্থ্যের জন্য খুবই সামান্য বাজেট, 0.44 ভাগ থেকে 0.50 পর্যন্ত, যেখানে আমাদের যেগুলো খুব উন্নত দেশ সেখানে শতকরা 2 ভাগের অধিক তারা মনস্বাস্থ্যের বাজেটে নিক্ষেপ করছেন।
আমরা এটি লক্ষ্য করছি যে এই যে বিপুল আক্রান্ত মানুষ, বাংলাদেশেই গবেষণা হয়েছে যেখানে পূর্ণবয়স্ক মানুষ 16.8% ভুগছেন এবং শিশু কিশোর যারা, তারা 13.6% এই মনোরোগে আক্রান্ত হচ্ছেন। কিন্তু এর 2/3 অধিক কোনোভাবেই মনোস্বাস্থ্য সেবার আওতায় এখন পর্যন্ত আসতে পারেনি। কাজে এটি একটি খুব বড় আশঙ্কার কথা। আমরা শিশুদেরকে, মানুষকে বলছি রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ, কিন্তু তাদের বেড়ে ওঠার জায়গাগুলোকে আমরা এখনো যথেষ্ট নিশ্চয়তা দান করতে পারিনি। আমি যদি আরেকটু ব্যাখ্যা করে বলি, আমরা দেখেছি যে মনোরোগগুলো আমাদেরকে পূর্ণ বয়সে আক্রান্ত করবে, তার 50 ভাগই শিশু কিশোরদের একেবারেই 14 বছরের মধ্যে চলে আসছে। এদের 75 ভাগ রোগী 24 বছরের মধ্যে চলে আসছে। কাজে এই যে শিশু কিশোর কৈশোর উত্তীর্ণ সময়টি, এটি আমার কাছে মনে হয় যে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের সবার কাছেই খুব মাথার মধ্যে রাখা দরকার, যেন আমরা সজাগ হতে পারি। কিন্তু এটি কোনোভাবেই সম্পন্ন হচ্ছে না, কাজে বেশ খানিকটা ভাবনারই বটে। আমরা যে মনস্বাস্থ্য থেকে কি করে একটি মানুষ বিচ্যুত হচ্ছে সেটি কি করে বুঝতে পারবো? দেখব যে সেই মানুষটি হঠাৎ করে চলাফেরা, খাদ্য, নিদ্রা সেখানে পরিবর্তন হচ্ছে, তার স্মৃতি বদল হয়ে যাচ্ছে, তার বিশ্বাসের জায়গা বদল হয়ে যাচ্ছে, তার অনুভূতি পরিবর্তন হচ্ছে, তার বাক্য ভাষা পরিবর্তন হচ্ছে। এই জায়গাগুলো দেখলে আমরা মনে করি যে বোধ হয় তিনি একটি মনোরোগের দিকে ধাবিত হচ্ছেন। আজকে সবকটি মনোরোগ খুলে খুলে বলবার অবকাশ নেই, সেদিকে আমরা যেতেও চাইছি না। আমাদের বলবার বিষয় হচ্ছে যে প্রায়শ আমরা যেমন শারীরিক রোগ আর মনোরোগকে একেবারে দুই ভাগে ভাগ করে বলি, মাঝে মাঝে একেবারে সুরানি দুরানির মতো সম্পর্কের জায়গা তৈরি হয়। কিন্তু আমার অভিজ্ঞতা বলে যে প্রায়শ এই দুটি অঞ্চল একেবারে গা ঘেঁষাঘেঁষি হয়ে থাকে। আমাদের অনেক মনোরোগ একেবারে শারীরিক উপসর্গ দিয়ে আছে, অনেক শারীরিক রোগ আবার মনোরোগের উপসর্গ দিয়ে আসে। কখনো কখনো দুটো রোগী একসঙ্গে যেতে পারে। যেমন ধরুন অনেক হরমোনের রোগ, সেখানে আমাদের মনোরোগের প্রাদুর্ভাব দেখা যায়, স্ট্রোকের পরে দেখা যায়, পার্কিনসন্সের পরে দেখা যায়, অনেক রকমের বড় সার্জারির পরে সেখানে মনস্বাস্থ্যের বিষয়গুলো আমরা লক্ষ্য করে থাকি। মনোরোগের একটি বড় বিস্তার যখন গর্ভবতী হয়, প্রসবোত্তর সময় সেখানে দেখা যেতে পারে। এবং এই যে মানুষের যে জীবন, এই যে আমরা ক্ষণে ক্ষণে বেড়ে উঠি, আমাদের শৈশব কৈশোর বেড়ে যাওয়া, এর যে কোনো জায়গার ঘাত প্রতিঘাতে আমাদের মধ্যে সমস্যা নির্মিত হতে পারে। কাজে মনোরোগের মধ্যে দেখা যাবে কখনো কখনো অনেক সমস্যা এসেও এখানে প্রবিষ্ট হয়। গবেষণায় দেখা গেছে যে প্রাথমিক যেখানে স্বাস্থ্য পরিচর্যা হয় সেখানে 1/4 মানুষের তারা গেছেন বটে শারীরিক উপসর্গ নিয়ে, কিন্তু সেই উপসর্গটি খুঁজে পাওয়া যায়নি। কার্ডিওলজিস্টের কাছে গেছেন 17 থেকে 25 ভাগ মানুষের তাৎক্ষণিক কার্ডিয়াক কোনো প্রবলেম পাওয়া যায়নি, কারণ তারা আসলে আতঙ্ক রোগে ভুগছেন, আমরা যেটাকে প্যানিক ডিসঅর্ডার বলছি। এই কথাটা বলবার সারমর্ম হচ্ছে যে আমাদের উভয় পক্ষের মধ্যে একটা খুব সম্পৃক্ততা, কথাবার্তা, আদান প্রদান, সংলাপের একটি সম্পর্ক নির্মাণ হওয়া দরকার। এই কথাটি আমি বলবার চেষ্টা করছিলাম। আরেকটি কথা কি, এই যে আমি বলছি যে মনোরোগ নেই কিন্তু মনের স্বাস্থ্য খুব ভালো আছে, এটি কিন্তু সবসময় সঠিক নয়। যারা মনস্বাস্থ্য নিয়ে কাজ করছেন, মনস্বাস্থ্যের পরামর্শ দিচ্ছেন, তারা কিন্তু এই গুড মেন্টাল হেলথ নিয়ে কথাবার্তা বলতে শুরু করেন। কাজে একটা মানুষের সিজোফ্রেনিয়া নেই, বাইপোলার ডিসঅর্ডার নেই, কিন্তু কিভাবে বুঝবো যে তার মনের স্বাস্থ্যটি অটুট হয়ে আছে? এটি আমরা কিভাবে বোঝার চেষ্টা করি? আমরা যখন বুঝতে পারি যে এই মানুষটির মধ্যে আত্মমর্যাদা আছে, এই মানুষটি অপরকে বিশ্বাস করতে পারছে, এই মানুষটি তার ভালোবাসা, তার বন্ধুত্ব অপরের সঙ্গে আদান প্রদান করতে পারে, অপর মানুষকে এবং নিজেকেও ক্ষমা করতে পারে, নিজেকে ব্যবচ্ছেদ করে পরিবর্তনের সম্মুখীন হয়, ঝুঁকিপূর্ণ পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে পারে, এবং সবচেয়ে বড় ব্যাপার যে ধ্যানমগ্ন থাকতে পারে, গভীর আবেগকে ধারণ করতে পারে। এই বৈশিষ্ট্যগুলো হলে তখন আমরা বলি যে ওই মানুষটির মানসিক স্বাস্থ্য অটুট হয়ে আছে।
আমরা কথাগুলো বলছি কেন? আমরা প্রায়শ বলি যে আমাদের এই বাংলাদেশে মানুষ হচ্ছে সম্পদ, মানব সম্পদ বলছি। আমরা বলি যে মানব রতন, কিন্তু মানুষগুলো বাঁচাতে তো চায়, এই মানুষগুলোর পরিচর্যা তো চায়। যারা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেন তারা এই মানুষটিকেই পরিচর্যা করেন। এবং আজকে গবেষণা দেখা গেছে যে এই মানুষ যখন রতন হয়ে ওঠেন, এই মানুষের মনস্বাস্থ্য যখন একেবারে অটুট হয়ে ওঠে, তখনই কিন্তু তিনি সম্পদে পরিণত হন। কাজে মনস্বাস্থ্যের সঙ্গে সোশ্যাল ক্যাপিটাল অর্থাৎ সামাজিক মূলধনের একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এটি যারা পরিকল্পনা করেন তাঁরা নিশ্চয়ই ভাববেন। গবেষণায় আছে যে আমি যদি $1 ইনভেস্ট করি, সেখানে অর্থাৎ $1 যদি মনস্বাস্থ্যের বিকাশে আমি যদি নিয়োগ করি, $4 থেকে $5 আমি ফেরত পাই। কাজে এই মনস্বাস্থ্যের বিকাশের সঙ্গে কিন্তু সামাজিক বিকাশের একটা গভীর ওতপ্রোত সম্পর্ক আছে। এটি আমি খুব গুরুত্বের সঙ্গে আজকে বলতে চেয়েছিলাম। আমরা এসডিজি এর কথা বলি, যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গ্রোথ, সেখানে যে 17টি লক্ষ্য আছে তার মধ্যে তৃতীয় লক্ষ্যটি ছিল গুড হেলথ অ্যান্ড ওয়েলবিং, সুস্বাস্থ্য এবং ভালো থাকা, কল্যাণময় থাকা। আমি মনে করি মনস্বাস্থ্যের যত্ন, মনস্বাস্থ্য নিয়ে কথাবার্তা বলা যৌক্তিকতা এইটি যে তাহলে আমরা সেই গুড হেলথ অ্যান্ড ওয়েলবিংকে আমরা এনশিওর করতে পারবো। এই জন্যই মনস্বাস্থ্য নিয়ে কথা বলা দরকার, সংলাপ নির্মাণ হওয়া দরকার। আপনারা জানেন যে পৃথিবীতে প্রতি 40 সেকেন্ডে একজন করে মানুষ আত্মহত্যায় ধাবিত হয়। আমরা আজকে এই মুহূর্তে কথা বলতে বলতে অনেকগুলো 40 সেকেন্ড পেরিয়ে এসছি। আমাদের অজান্তে অনেকগুলো জীবন আজকে ঝরে গেছে। আজকে কথা বলার মানে হচ্ছে যে ওই মানুষগুলোর দিকেও আমাদের হাত বাড়িয়ে দেওয়া দরকার। কথাটি গুরুত্বপূর্ণ এই জন্য, আমরা যারা এই কথাগুলো শুনছি, আমার সেই সব স্বজন বন্ধুবর্গ, কারণ আত্মহনন প্রিয় মানুষটি মনোরোগ চিকিৎসকের কাছে একেবারে শেষের দিকে ধাবিত হন, অথবা খুব সামান্য অংশের মানুষ, আত্মহত্যা প্রবণ মানুষ মনোরোগ চিকিৎসকের কাছে যান। বেশিরভাগ মানুষ ওই বন্ধু স্বজন বর্গের দিকে চলে যান।
আমরা যদি হাত বাড়িয়ে দিই, তার দিকে যদি কান মেলে ধরি, তাহলে ওই মানুষটিকে আমি বাঁচাতে পারি। এইভাবেই আমরা আমাদের দেশে মানুষকে সম্পদে রূপান্তরিত করতে পারব। এই জন্যই মনস্বাস্থ্য নিয়ে, মনোরোগ নিয়ে আমাদের সকল রকমের দ্বিধা ছড়িয়ে কথা বলা দরকার, সাহায্যের জন্য এগিয়ে আসা দরকার। আমরা সব পক্ষ যখন একত্রে দাঁড়াতে পারব, আমরা মনে করি এই মানুষগুলো আক্ষরিক অর্থে সম্পদে রূপান্তরিত হবে। আমরা সবাই তখন ভালো থাকব। যারা এই কথাগুলো অনুগ্রহ করে শুনলেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা মনে করি নিকট ভবিষ্যতে আবারও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।